হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার চলে এলাম। তো অক্ষয়তৃতীয়াতে আমাদের বাড়ির মা লক্ষ্মী এবং নারায়ণ ঠাকুরকে কীভাবে আমরা সাজাবো সেরকম একটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমাদের বাড়ির গোপালদের কীভাবে আমরা সুন্দর করে সাজাতে পারি। আর তোমাদেরকে প্রথমে একটা কথা বলছি যে অক্ষয় তৃতীয়ার দিন তোমরা চেষ্টা করবে যে তোমাদের বাড়ির সকল দেবদেবীকে, বিশেষ করে লক্ষ্মীনারায়ণ, রাধাকৃষ্ণজি, আর বাড়িতে যদি গোপাল থাকে প্রত্যেককে হলুদ রঙের dress পরাতে, কারণ হলুদ রং ভীষণভাবে শুভ এবং আমাদের মনকে শীতল করে, শান্ত করে এবং অনেক পজিটিভ এনার্জি আছে এই হলুদ রঙের মধ্যে। এই জন্য হলুদ রং সবসময়ের জন্য শুভ এবং বিয়ের অনুষ্ঠানে সব সময়ের জন্য হলুদ রঙটা আগে আসে, হলুদ এবং লাল। তাই হলুদ রঙটাকে তোমরা ওই দিন তোমাদের বাড়ির সমস্ত দেবদেবীকে পরানোর চেষ্টা করবে। সে যেরকম কাঁচা হলুদ হোক, যেরকম হলুদই হোক, তোমরা পরানোর চেষ্টা করবে। তো আমি আগে থেকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি যাতে তোমরা এটা ব্যাপারটা জানতে পারো এবং তোমরাও যাতে সুন্দর করে ওই দিন সুন্দর করে সাজাতে পারো এবং সুন্দর করে পুজো করতে পারো। তো সাজগোজটা সুন্দর হলে দেখবে আমাদের বাড়ি পুজো এমনিতেই সুন্দর হয়ে যাবে, মন সুন্দর হলে পরেই দেখবে সব কিছু সুন্দর হয়ে যায়। তো সেরকমভাবে আমিও চেষ্টা করি সবসময় আমার ঠাকুরদেরকে সুন্দর সুন্দর কালারের dress পরিয়ে, বিশেষ করে আমি হলুদ রঙটা ভীষণভাবে পছন্দ করি এবং হলুদ রঙটা আমার মনে পজিটিভ এনার্জি দেয়। তো সেই হিসাবে তোমাদেরকে কথা বলছি এবং সত্যি কথা বলতে হলুদ রঙটা খুবই শুভ। তো দেখো আমি নারায়ণ ঠাকুরকে সুন্দর একটা ধুতি পরিয়ে দিয়েছি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে তো ব্যাপারটা বলাই হলো না, সুন্দর ধুতি আর এরকম ধরনের dress তোমরা অর্ডার দিতে পারো। আর ধুতির সঙ্গে দেখো সুন্দর একটা উত্তরীয় আমি তৈরি করেছি। আর সমস্ত ব্যাপারটা আমার নিউ কনসেপ্ট, মানে পুরো আমি যেরকমভাবে আমি ভাবি সেরকমভাবে আমি তৈরি করে ফেলি। তো এরকমভাবে আমি উত্তরীটা তৈরি করেছি, তোমরা নিশ্চয়ই দেখেছো সে সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এখন আমি পুরো মতির আজকে যে যে জুয়েলারিগুলো ওনাদেরকে পরাবো সম্পূর্ণভাবে সাদা মতি দিয়ে এবং স্টোন চেন দিয়ে, মানে রামধনু রঙের স্টোন চেন দিয়ে আমি এটা তৈরি করেছি। তো তোমরা সাজগোজটা দেখতে থাকো। আর dress তো পরিয়ে দিয়েছি, সুন্দর একটা ধুতি পরিয়েছি, সাথে উত্তরীয় এবং একটা সুন্দর পাঞ্জাবি মতন পরিয়ে দিয়েছি। তো দেখো নারায়ণ ঠাকুরের সাজটা খুব সুন্দর হচ্ছে এবং মতি দিয়ে করে করেছি যেহেতু সাদা রঙটাও শুদ্ধ, এবং ওই দিন তোমরা সাদা রঙের জুয়েলারি হোক, সাদা রঙের তোমরা ড্রেসও পরাতে পারো, মানে হলুদ রঙটা চেষ্টা করবে পরানোর। তারপরে দেখো আমি এখন চুলটা সেট করে দিলাম। তো এরকম করে সুন্দর করে সাজগোজ তোমরা ওই দিন করাবে। আর এই দেখো দুটো আমি মুকুট বানিয়ে নিয়েছি, একটা মা লক্ষ্মীর জন্য, একটা আমার নারায়ণ ঠাকুরের জন্য। তো যেহেতু এটার মধ্যে রয়েছে ময়ূরের পালক, আমি এটাই আমি আমার নারায়ণ ঠাকুরকে পরাচ্ছি। এই দেখো সুন্দর করে সেট করে দিচ্ছি মাথায় এবং ওনাদের সাইজ মতন এগুলো তৈরি করা হয়েছে। এরকম ধরনের যদি তোমরা dress জুয়েলারি পেতে চাও nine eight zero four seven six double nine seven zero, এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তো দেখো নারায়ণ ঠাকুরের সমস্ত সাজগোজ হয়ে গেছে, সমস্ত কিছু সুন্দর করে করিয়ে দিয়েছি। তোমরা পুরো সাজগোজটা তোমরা দেখে নাও, সব ব্যাপারে তোমাদেরকে হয়তো বলতে পারছি না, সব কিছু মনে থাকছে না। তো ওনাদের অস্ত্রশস্ত্রগুলো ওনার ধারণ করিয়ে দিয়েছি হাতেই, দেখো যা যা থাকে সমস্ত কিছু ধারণ করে দিয়েছি আর সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এই যে এবারে মা লক্ষ্মীকে সাজাবো। তো মা লক্ষ্মীর প্রথমে দেখে নাও ব্লাউজটা কীরকম করে তৈরি করেছি। সুন্দর একটা হলুদ জামদানি, পুরো পিওর জামদানির dress আছে, জামদানি কাপড় দিয়ে সমস্ত dress টা তৈরি করা হয়েছে। দেখো এটা ঘাগরা পরাচ্ছি আজকে। তো মা লক্ষ্মীকে ব্লাউজটাকে পরিয়ে দিয়েছি, এখন ঘাগরাটা পরিয়ে দিচ্ছি। আর আমাদের বাড়ির ঠাকুরদের আমরা কীভাবে সাজাবো, কি করব, সম্পূর্ণটা আমাদের উপর নির্ভর করছে। তো এই দেখো এখন আমি গলার যে হারটা পুরো একদম চিকের মতো সেট হয়ে রয়েছে সেরকমভাবেই আমি তৈরি করেছি। এখন আমি সুন্দর কানের পরিয়ে দিচ্ছি। তোমাদেরকে যেহেতু বলেছি আমি আজকে মতির সাজ সাজাবো, তো এটা অক্ষয় তৃতীয়ার সাজ, তো তোমাদের সাথে আগেই শেয়ার করছি যাতে তোমরা তোমাদের বাড়ির ঠাকুরদেরকে এরকম সুন্দর করে সাজাতে পারো। তো দেখো এখন সুন্দর একটা টিপ পরিয়ে দিচ্ছি, গ্রিন কালারের দেখো টিপটা পরিয়ে দিলাম। আর নাকে একটা নথ পরিয়ে দিচ্ছি, নথ নয় এটা নাকে বলা চলে। তো এই দেখো পরিয়ে দিলাম। আর যেরকম করে ওনাদেরকে আমরা পড়াতে সুবিধা হয় সেরকম করে আমরা পড়াবো। তো এখন চুলটা সেট করে দিলাম। দেখো কি সুন্দর লাগছে না মা লক্ষ্মীকে, মা লক্ষ্মীকে খুব সুন্দর লাগছে। তো এখন আমি হাতে ওনার জন্য যে চূড়গুলো তৈরি করেছি সেগুলো পরিয়ে দিচ্ছি। আর লালের টাচ রেখেছি, সাদার মধ্যে লাল, যেহেতু সুন্দর লাগবে দেখতে। তোমাদেরকে সামনে থেকে পরে দেখাবো। দেখো এখন পরিয়ে দিচ্ছি। তো দুই হাতে পরিয়ে দিলাম সুন্দর করে। আর dress এর সাথেও পুরো ব্যাপারটা দেখো ম্যাচ হয়ে গেছে। এই দেখো এরকমভাবে সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। তো এখন আমি মাথার যে মুকুটটা সেটা পরিয়ে দিচ্ছি। আর মা লক্ষ্মীর জন্য আমি একটা টিকলিও বানিয়েছিলাম, তোমাদেরকে দেখাবো। তো মুকুটটা দিয়েই সুন্দর কভার হয়ে গেছে, এই জন্য টিকলিটা আজ আর পরাতে হলো না। তো এই দেখো মুকুটটা পরানোর পর মা লক্ষ্মীকে কী সুন্দর লাগছে। আর এই যে সেই টিকলিটা একদম ম্যাচ করে তৈরি করেছিলাম, তো এটাকে আমি পরাবো ভেবেছিলাম, তো এখন এটাকে আমি পরানোর ব্যবস্থা করে ফেলেছি এই কোমরে। দেখো কোমরের সামনের দিক দিয়ে ঝুলিয়ে দিলাম। যেরকম করে আমরা যেরকম করে পারি, যা থাকে আমাদের কাছে তাই দিয়ে আমাদের বাড়ি ঠাকুরকে আমরা সাজাতে পারি, এবং যেটা আমাদের চোখে সুন্দর লাগবে সেটাই সুন্দর। তো দেখো ওনাদেরকে তো সুন্দর করে সাজাচ্ছি আমি আমার মতন করে, আমি আমার মনের মতন করে ওনাদেরকে সাজাচ্ছি। আমি সব সবসময় ওনাদেরকে সাজাতে ভালোবাসি। তো এখন একটা ওড়না তৈরি করেছি, আর ওড়নার সামনের দিকটা একটু কুচি কুচি রেখেছি, যেহেতু মুকুটটা পরানো হয়েছে ওই জন্য বোঝা যাচ্ছে না ভালো। আর এই যে নারায়ণ ঠাকুরকেও নিয়ে এসেছি, ওনারা তো দুজন দুজনকে দেখার জন্য পুরো ছটফট করছিল, তো দুজনকে পাশে বসিয়ে দিয়েছি। এবারে আর একটা আসন আমি এখান দিয়ে পেতে দিলাম আমার মিষ্টি সোনার জন্য। তো মিষ্টি সোনাকেও আমি আবার আগের দিনের সাজটা সাজিয়েছি, তো ওনাদের পাশে ওনাকে মিষ্টি সোনাকে বসিয়ে দিলাম। এই দেখো সুন্দর, আজকে আগের দিন তোমাদেরকে এই ভিডিওটা করেছিলাম আর ওনাটা পরাতে আমি ভুলে গেছিলাম, তো আজকে ভাবলাম যে ওনাটা পরিয়ে তোমাদেরকে দেখাই যে মিষ্টি সোনাকে কত সুন্দর লাগছে। আর মা লক্ষ্মীর গাছ কৌটোটা দেওয়া হয়নি, গাছ কৌটোটা দিয়ে দিলাম এই দেখো। আর এখন আমি ধানের ছড়াটাও দিয়ে দিলাম হাতে মা লক্ষ্মীর। এগুলো ছাড়া তো মা লক্ষ্মী অসম্পূর্ণ। তো নারায়ণ ঠাকুরের যেমন অস্ত্রশস্ত্র ছাড়া মা নারায়ণ ঠাকুর অসম্পূর্ণ, সেরকমভাবে মা লক্ষ্মীও। তো এই দেখো কি সুন্দর লাগছে না, আমি চোখ ফেরাতে পারছিলাম না, একদম সত্যি পারছিলাম না। তোমরাও দেখো চোখ ফেরাতে পারবে না, এত সুন্দর লাগছে। আর হলুদে হলুদ খুব সুন্দর লাগছে, হলুদের মধ্যে লাল সব কিছু। আর মালা পরাচ্ছি। আর আমার সবসময় সাজালে পরে যেন একটুখানি ফুলের মালা না পরালে ভালো লাগে না, সেই জন্য সুন্দর ফুলের মালা, রজনীগন্ধা ফুলের মালা পরিয়ে দিচ্ছি। আর দুটো মালা আনা হয়েছিল, আর দুটো মালা আমি এভাবেই পরাচ্ছি, একটা মিষ্টি সোনাকে পরিয়ে দিচ্ছি আর একটা মা লক্ষ্মী নারায়ণ ঠাকুরকে পরিয়ে দিলাম।
আর একটুখানি ভোগ নিবেদন না করলে হয় বলো তো। তো এই যে আমি রসগোল্লা দিয়ে আজকে নারায়ণ ঠাকুর আর মা লক্ষ্মীকে আমি ওনাদেরকে খাইয়ে দিলাম সুন্দর করে, যেরকম একটুখানি আমার ভালো লাগে এরকমভাবে করালে পরে আমার খুব ভালো লাগে। তো আমার মিষ্টি সোনাকে আমের মিষ্টি, যেহেতু এখন আমের সিজন, আমের মিষ্টি এটাকে খাইয়ে দিচ্ছি। আমার মিষ্টি সোনা খুব সুন্দর করে খেয়ে নিল আর ওনাদেরকে খুব সুন্দর করে সাজালাম। তোমরাও হলুদ রঙের সমস্ত কিছু ওই দিনকে পরানোর চেষ্টা করবে, যেহেতু অক্ষয়তৃতীয়া একটি সুন্দর একটি ভালো দিন, শুভ দিন, এবং আমরা আমাদের মন থেকে যেরকমভাবে পারবো সেরকমভাবে আমরা সেবা দেবো। তো আজকে একটা সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। রাধে রাধে বন্ধুরা।